আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো পাকিস্তানি চিকেনকারি ডিজাইনের, মানে পাকিস্তানি ডিজাইনের মধ্যে চিকেনকারি কালেকশন। যারা আমাদেরকে বলেছেন পাকিস্তানি স্টাইল একটু প্রিমিয়াম কালেকশন, একটু অল ওভার কাজ থাকবে, একটু ডিফারেন্ট, একটু প্রিমিয়াম কটন ফেব্রিকের মধ্যে, তাদের জন্য এই কালেকশনগুলো করে নিয়ে আসে। এটা হচ্ছে দেখতেই পাচ্ছেন ড্রেসের ফ্রন্ট পার্টটা খুবই সুন্দর রয়েছে, আর ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা। ব্যাক পার্টে কি থাকবে? ডিজিটাল প্রিন্টেড থাকবে, আর ফেব্রিকটা কিন্তু একদম ডিফারেন্ট থাকবে। যারা একটু ডিফারেন্ট, একটু আনকমন টাইপের কালেকশন চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু লাব্বাইক কালেকশন শপ থেকে আমরা একদম ডিফারেন্ট কিছু করে নিয়ে আসলাম। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর এই ড্রেসের সাথে কিন্তু আপনারা খুব সুন্দর একটা প্যাসেজ পেয়ে যাবেন। আর এই প্যাসেজটা দিয়ে আপনারা গলায়, তারপর হচ্ছে হাতে, মানে ক্যাটালগটা যখন আপনাদেরকে আমরা দিয়ে দেবো তখন আপনারা ক্যাটালগটা দেখে খুব সুন্দরভাবে ড্রেসটা আপনারা মেক করে নিতে পারেন। আর প্রাইস কিন্তু একদম রিজনেবল প্রাইসে দিয়ে দেবো লাব্বাইক কালেকশন শপ থেকে। আর দোপাট্টাটা দেখতেই পাচ্ছেন একদম কটনের মধ্যে সেলফ একটা ওয়ার্ক রয়েছে ফুল দোপাট্টার মধ্যে, বিশাল বড় একটা দোপাট্টা রয়েছে। হ্যাঁ, তো একটা ডিজাইনের মধ্যে চারটা কালার হবে, চারটা কালার আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এখন দেখাবো হচ্ছে এই কালারটা, খুবই সুন্দর একটা কালার রয়েছে। একটা কালার কিন্তু কেউ ফেলতে পারবেন না। হ্যাঁ, মানে চারটা ডিজাইন কিন্তু চার রকমের হবে, একটা ডিজাইনও একটার সাথে মিলবে না, খুবই সুন্দর হবে। যারা একটু ডিফারেন্ট কিছু চাচ্ছিলেন, পাকিস্তানি ইন্সপায়ার্ড, দেখতেই পাচ্ছেন কত সুন্দর রয়েছে, একদম দেখার মতো। যারা একটু প্রিমিয়াম কালেকশন চাচ্ছেন দেখতেই পাচ্ছেন কত সুন্দর রয়েছে, একটু সিম্পলের মধ্যে, মানে অল ওভার কাজ, কিন্তু কাজটা একটু সিম্পলের মধ্যে হবে, একটু হিবিজিবি হবে না। হ্যাঁ, আবার গলার পোষণের কাজ পাবেন, দেখতেই পাচ্ছেন এক একটা এক এক ধরনের প্যাসেজ। হ্যাঁ, এই যেটা হচ্ছে নিচে প্যাসেজ রয়েছে, অনেকগুলা প্যাসেজ রয়েছে, আবার গলার প্যাসেজ রয়েছে, খুবই সুন্দর রয়েছে। চারটা ডিজাইন একদম একদম ডিফারেন্ট হবে। সালোয়ারের কাপড়টা থাকবে হচ্ছে এক কালারের মধ্যে, আর দোপাট্টাটা প্রিমিয়াম কটন রয়েছে, একদম দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর রয়েছে, একদম দেখার মতো কালেকশন হবে। যারা এই টাইপের ড্রেসগুলো পরতে পছন্দ করেন বা নিতে চান তারা নিয়ে ফেলতে পারেন। আর দোপাট্টাগুলো প্রত্যেকটা ড্রেসের দোপাট্টা অনেক বড় হবে, আর দোপাট্টাগুলো এখন তো একটু বড় করে ধরে দেখাবা, হ্যাঁ, যাতে বুঝতে সুবিধা হয়। এই যে দেখেন কত সুন্দর রয়েছে, একদম আনকমন রয়েছে, কালার চার্ট ডিজাইন একদম ডিফারেন্ট। আর আমাদের যেহেতু সম্পূর্ণ শপটি হচ্ছে হোলসেল শপ, আমি ভিডিওর মধ্যে আপনাদেরকে একটা পাইকারি প্রাইস দিয়ে দেবো, একদম রিজনেবল প্রাইস। যারা সেল করবেন তাদের জন্যই পাইকারি প্রাইস থাকবে। হ্যাঁ, একদম দেখার মতো কালেকশন রয়েছে, অনেক সুন্দর রয়েছে, অনেক দেখার মতো সুন্দর কালেকশন রয়েছে, প্রাইস একদম রিজনেবল পাবেন লাব্বাইক কালেকশন শপ থেকে। আমরা একদম হোলসেল এবং রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিয়ে থাকি। হোলসেল প্রাইসটা হবে অনলি মাত্র সতেরোশো টাকা পাইকারি প্রাইস। এটা হচ্ছে একদম পাইকারি প্রাইস, অনলি মাত্র সতেরোশো টাকা, সতেরোশো টাকায় পাচ্ছেন পাইকারি প্রাইস। হ্যাঁ, তো আজকের ভিডিওর যে লাস্ট ডিজাইনটা রয়েছে সেই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর রয়েছে। এগুলো রিটেল শোরুমে যাবেন পঁচিশশো তিনের নিচে পাবেন না, আমরা হোলসেল করে থাকি, আমাদের কাছে সবচেয়ে কমে পাচ্ছেন মাত্র সতেরোশো টাকা পাইকারি প্রাইসে পাচ্ছেন।
অনেক সুন্দর রয়েছে ড্রেসটা এবং ডিজাইনটা অনেক চমৎকার রয়েছে, একদম দেখার মতো হবে। আর সালোয়ারের কাপড়টা দেখিয়ে দিচ্ছি, এই যে হাতাটা দেখিয়ে দিচ্ছি, যে গলার পোর্শনের প্যাসেজটা, নিচের প্যাসেজটা অনেক সুন্দর, হাতার প্যাসেজ, এগুলো হচ্ছে ক্যাটালগটা দেখে আপনারা খুব সুন্দরভাবে বানিয়ে ফেলতে পারবেন। প্রাইসও রিজনেবল, অনলি মাত্র দিচ্ছি কত, মাত্র মাত্র হচ্ছে মাত্র সতেরোশো টাকা দিচ্ছি। এটা হচ্ছে পাইকারি প্রাইস, একদম পাইকারি প্রাইসে দিয়ে দিচ্ছি। তো ভিডিও শেষে আমরা আমাদের শপের অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। অ্যাড্রেসটি হচ্ছে Elephant Road, Eastern Mallika shopping কমপ্লেক্সের লেভেল ওয়ানে এসে মাঝখানের গলিতে এক বাই ছত্রিশ সাতত্রিশ নম্বর দোকানটি হচ্ছে লাব্বাইক কালেকশন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।